নমস্কার সবাইকে, আমি চলে এসেছি আমাদের ছোট্ট বাগানে। আমার শ্বশুরমশাই এখানে মূলার শাক, মটরের শাক, পালং শাক, ধনে পাতা অনেক কিছুই লাগিয়েছে অল্প অল্প করে। আমি আগে একবার দেখিয়েছিলাম। তো আমি কিছুদিন ছিলাম না, বাড়িতে গিয়েছিলাম। তো শাকগুলো অনেক বড় হয়ে গেছে এসে দেখি। তো এগুলো আজকে আমরা তুলেছি। আমরা এখানে মূলোর শাক তুলেছি। মূলোর শাক অনেকেই খায় না, পছন্দ করে না, কিন্তু আমাদের তো খেতে খুব ভালো লাগে। তো মূলোর শাক আমরা আমাদের বাগান থেকে তুলে এনেছি বেশ কিছু। তো মা খুব সুন্দর করে শাক কাটতে পারে, আমি এত সুন্দর করে শাক কাটতে পারি না। তো মাই কেটেছে শাকগুলো ভাজা করে খাওয়ার জন্য। তো আমি তো দেখছিলাম শুধু, কিন্তু ভালো করে কাটতে পারি না। আর কিছু মটরের শাকও আমরা তুলেছি, এগুলো পরে খাবো। টাটা।